আজকে আমি দশম শ্রেণীর যে প্রথম গল্পটা রয়েছে জ্ঞানচক্ষু, আজকে আমি সেই বিষয়ে তোমাদেরকে বিস্তারিত পয়েন্ট সহকারে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। তো এই জ্ঞানচক্ষু গল্পটা শুরু করার আগে আমাদেরকে জ্ঞানচক্ষু এই যে বিষয়টা রয়েছে এই বিষয় থেকে একটু আমাদেরকে একটু জানতে হবে। সেটা হচ্ছে আমাদের এটা ব্যাকরণ থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে ব্যাকরণে বলা হয় যে জ্ঞানচক্ষু এর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা। তখন আমাদের মনে রাখতে হবে জ্ঞানচক্ষু এটা যদি হয় জ্ঞান রূপ চক্ষু, জ্ঞান রূপ চক্ষু, এই যে এটা রূপ আছে মিডিলে, তাই এটা হবে অবশ্যই রূপক কর্মধারয় সমাস। তাহলে জ্ঞানচক্ষু এই সমাসটা হবে রূপক কর্মধারয় সমাস, জ্ঞান রূপ চক্ষু। এবার আমাদের প্রশ্ন হবে যে জ্ঞানচক্ষু কথার অর্থ কি? এটা বলার আগে আমি একটু গল্প বলি। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের মনের মধ্যে একটা ধারণা ছিল, তোমরা লম্বু গাছ চিনো, আশা করি গ্রাম বাংলার ছেলে যারা রয়েছে তারা লম্বু গাছটার সঙ্গে পরিচিত আছো। তো এই লম্বু গাছটা যখন দেখতাম তখন আমরা অনেকে ভাবতাম যে লম্বু গাছে মনে হয় লম্বু হয়, ভাবতাম কিনা তাই বলো, তোমরা কমেন্ট করে জানাবে ভাবতে কিনা। তো এই যে লম্বু গাছে লম্বু হয়, এই যে একটা অদ্ভুত আমাদের ধারণা ছিল, তো এটা যখন আমরা বড় হলাম তখন কিন্তু আমাদের এই ধারণাটা কিন্তু পুরোপুরি পাল্টে গেল। আমরা শুধু জানলাম যে গাছটা লম্বা তাই ওটাকে লম্বু গাছ বলে, কিন্তু লম্বুটা অ্যাকচুয়ালি ভাটিতে তৈরি হয়, যেটা কারখানা বলা হয়, বিস্কুটের ভাটি, সেখানে তৈরি হয়। এই যে বড় হয়ে আমার প্রকৃত সত্যের ধারণা পেলাম, প্রকৃত সত্যের সন্ধান পেলাম, আমার জ্ঞানচক্ষুর ধারণা হলো, এই বিষয়টা হচ্ছে জ্ঞানচক্ষু। তো এখানে তপনের ক্ষেত্রেও সেটা হয়েছে। তপনের ক্ষেত্রে কি হয়েছিল আমরা একটু পয়েন্ট সহকারে ব্যাখ্যাটা করলে একটু মনে হয় বেশি ভালো হবে। তার আগে আমরা একটু দেখে নিব যে এই জ্ঞানচক্ষু গল্পটা লিখেছেন বিখ্যাত লেখিকা। এখানে কিন্তু আমরা যখন উৎসটা তখন কিন্তু এখানে লেখক বলা যাবে না, কারণ এটা হচ্ছে লেখিকা। এটা কিন্তু প্রথম মাথায় রাখতে হবে, কারণ আমরা আধুনিক সাহিত্যের অন্যতম লেখক, বিশিষ্ট লেখক এই বলে বলে আমরা অভ্যস্ত, কিন্তু ইনি হচ্ছেন একজন লেখিকা। এটা এটা যাতে অবশ্যই আমাদের যাতে মাথায় থাকে, ঠিক আছে? তো এই গল্পটা নেওয়া হয়েছে কুমকুম গল্প গ্রন্থ থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে বললাম? কুমকুম গল্প গ্রন্থ থেকে। কারণ আমরা অনেক সময় কুমকুম না বলে কম কম, কারণ আমরা যে ছেলে মেয়েদেরকে পড়াই তো সেই ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু এটা দেখতে পাই যে কুমকুম না বলে কম কমও বলে দেয়। তো আমি সেই বিষয়ে তোমাদেরকে আগে একটু সজাগ করে দিলাম। তো এবার চলে আসো আমাদের এই গল্পের যে মূল ক্যারেক্টার বা চরিত্র, সেটার নাম হচ্ছে তপন। তো এই গল্পটাকে আমি কয়েকটা পয়েন্টের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না। আর অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? চলো আজকে আমরা শুরু করছি আজকের আমাদের যে মূল আলোচনার বিষয় সেই বিষয়টা।
দেখো, প্রথম যে পয়েন্টটা রয়েছে লেখক সম্পর্কে তপনের ধারণা। আমি যেমন লম্বু সম্পর্কে ধারণা ছিল আমার, ঠিক ওই রকম ভাবেই তপনের কিন্তু লেখক নিয়ে কিন্তু বেশ কিছু ধারণা ছিল। তো কি ধারণা ছিল দেখো, তপন ভাবতো লেখক মানে হচ্ছে আকাশ থেকে পড়া কোনো জীব, তারা আমাদের মতো জলজ্যান্ত মানুষ হয় না, তারা অন্য গ্রহের জীব, তাদের ক্ষমতা মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা। এইটা কিন্তু তপন কিন্তু ভাবতো। কিন্তু এই তপনের এই ধারণাটা পাল্টে গেল কখন? যখন তার ছোট মাসি যার সঙ্গে বিয়ে হলো, তাহলে ছোট মাসির সঙ্গে যদি বিয়ে হয় তাহলে তপনের ওটা কি হচ্ছে, তাহলে মেশো হচ্ছে। তো সেই মেশোমশাই উনি নাকি একজন লেখক, উনার বই ছাপা হয় আর সেগুলো নাকি সমস্ত পাঠকবর্গ পড়ে। তো এই কথাটা শুনে তপনের চোখ কি হলো, মার্বেল হয়ে গেল। তার মানে চমকে গেল যে হ্যাঁ, লেখকরা আমাদের মতো বাবা কাকার মতো মানুষ হয়, এইটাই তপন জানতো না। তাহলে এখানে একটা প্রশ্ন, তাই জানতো না। কে কি জানতো না? তপন জানতো না যে লেখকরাই তার বাবা কাকার মতো জলজান্ত মানুষ হয়। কিন্তু এখানে আর একটা প্রশ্ন আছে যেটা আমাদেরকে অনেক সময় সমস্যায় ফেলে দেয়, সেইটা হচ্ছে যে সে জানতো না, কে কি জানতো না। তাহলে এটার কিন্তু উত্তর কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা অসুখী একজন গল্প যে কবিতাটা রয়েছে সেই কবিতা থেকে যে কথক জানতো না, সরি সেই মেয়েটা জানতো না যে কথক আর কখনো ফিরে আসবে না। ওই প্রশ্নটার সঙ্গে কিন্তু এই প্রশ্নটার কিন্তু অনেক সময় ডিবেট বেঁধে যায়। তাই ছেলে মেয়েদেরকে আমি এখানে আগেই সজাগ করে দিলাম, তোমরা এই জায়গায় অবশ্যই একটু সজাগ থাকবে, নাহলে কিন্তু পরীক্ষক তোমাদেরকে ঠকিয়ে দিতে পারে। তো পরে দেখো কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে একজন লেখক তিনি আমাদের সঙ্গে খেতে বসেন, স্নান করেন, গল্প করেন, আবার খেতে বসে আরে বাস এত খাওয়া যায় বলে এই বলে কি করে বুঝে সিনেমা দেখতে চলে যান, খবরের কাগজ পড়েন, সবকিছুই করেন। তার মানে একটা মানুষের দৈনন্দিন যা যা কাজকর্ম সেগুলোই কিন্তু একটা লেখক কিন্তু করে থাকে। তো এই বিষয়টা দেখে তপনের কিন্তু প্রথম মেশোকে দেখে তার জ্ঞান চক্ষুটা খুললো। এবার মামার বাড়িতে বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। তাহলে এখানে প্রশ্ন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে কে? তপন। কিন্তু আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি এটার উত্তর হবে তপন, কারণ ওখানে স্পষ্ট লাইনটা বলাই আছে যে মামার বাড়িতে বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে, আর ওইদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে। তাহলে এটার উত্তর কি হবে তোমরা কমেন্টে জানাবে। তো এখানে দেখো কি হচ্ছে, আর ছুটি আছে বলেই রয়ে গেছে, এই বিষয়টা আমাদেরকে জানলাম এতক্ষণ ধরে। এবার দেখো নতুন মেশোকে দেখে আমরা যখন কাউকে দেখি, কাউকে দেখে তো আমরা ইন্সপায়ার হয়, কাউকে দেখে আমাদের মনের মধ্যে নতুন নতুন ধারণার জন্ম হয়। তো এখানেও ঠিক সেটাই, তপন কিন্তু তার মেশোকে দেখে তার যে কবিত্ব শক্তি জেগে উঠছে, কবিত্ব ক্ষমতা জেগে উঠছে। তাই তপনও সিদ্ধান্ত নেয় যে সেও গল্প লিখবে। তাই মামার বাড়িতে মা আমাকে যে না নিয়ে এসে ছাড়ায়নি, সেটা কি বলতো, সেটা হচ্ছে হোম টাস্কের খাতা। মা আমাকে যেটা আনতে বাধ্য করেছিলেন যে তুই বিয়ের বাড়ি যাচ্ছিস মানে কি হোম টাস্কের খাতা ফেলে যাবি না, তোকে ওটাও সাথে নিয়ে যেতে হবে। তো সেই হোম টাস্কের খাতা নিয়ে একদিন বাড়িতে সবাই মিলে যখন দুপুরবেলায় ঘুমিয়ে আছে, আমি ঠিক সেই সময় তিনতলা সিঁড়িতে উঠে গেলাম। তিনতলা সিঁড়িতে উঠে গিয়ে আমি অনেক ভাবনা চিন্তা করে একটা গল্প লিখে ফেললাম। গল্পটা যখন লিখলাম, আমি যখন এবার পড়ে দেখছি সত্যি আমি একটা গল্প লিখে ফেলেছি, নিজের সাহিত্য সৃষ্টিকে দেখে তপন চমকে উঠেছিল। তার পুরো গায়ের লোমগুলো কাটা কাটা দিয়ে উঠেছিল, গায়ের লোমগুলো খাড়া হয়ে গেছিল। তার মানে তপন পুরোটাই চমকে গেছিল যে এত পুরো একেবারে হুবহু গল্পের মতো লাগছে। এই বিষয়টা ভেবে তপন সত্যি অনেকটা মনে মনে পুলকিত আনন্দিত হয়। তাই এই আনন্দের খবরটা সর্বাগ্রে তার ছোট মাসিকে দিয়ে বসে। এই ছোট মাসির সঙ্গে তপনের কিন্তু একটা বন্ধুত্বের মতো একটা সম্পর্ক ছিল। তপনের থেকে ওর মাসি প্রায় আট বছরের বড় ছিল। তো এই তপনের থেকে যখন ওর মাসি আট বছরের বড় হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ একটা মনোভাব ছিল। তাই সে তার আনন্দের খবরটা সর্বাগ্রে তার মাসিকে দিয়ে বসে। তো মাসি যখন গল্পটা পড়ছে, মাসি গল্পটা পড়ার পরে একটু রসিকতা করছে, নিজের ভাগ্নের সঙ্গে একটু রসিকতা করছে, কিরে কোন জায়গা থেকে টুকলিফাই করেছিস নাকি? তখন ভাগ্নে রেগে গিয়ে বলছে, আহ মাসি ভালো হবে না বলে দিচ্ছি। তখন পিঠে হাত বুলিয়ে বলে, আরে বাবা খেপছিস কেন রে, একটু মজা করলাম, দাঁড়া তোর ছোট মা মেশোকে দেখিয়ে আসি। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। কোন দিকে? মেশো যে ঘরে ঘুমাচ্ছিল সেই ঘরে। তপনের গল্পটা নিয়ে বাড়িতে আস্তে আস্তে হইচই পড়ে গেল। তপন গল্প লিখেছে, একটা বাচ্চা ছেলে যখন একটা খুব সুন্দর একটা ছবি আঁকে, আর এই ছবিটা যদি সত্যি খুব সুন্দর হয় তাহলে আমরা তাদের কি করি, প্রশংসা করি। তো ছোট মেশোর কাছে সে গল্পটা যায়। ছোট মেশো গল্পটা দেখে এবং মনে মনে বলে, না খুব সুন্দর গল্পটা হয়েছে, একটু কারেকশন করলে গল্পটা ছাপতে দেওয়া চলে। কাঁচা হাত তো, তাই একটু পাকা হাতে ছোঁয়া পেলে গল্পটা পরিপূর্ণতা লাভ করবে। এটা ভেবে কিন্তু তপন মনে মনে ভাবে যে সত্যি তো তাই। আর তপন এটাও ভেবেছিল লেখার প্রকৃত মূল্য বুঝলে কে বুঝবে, লেখক মেশোই বুঝবে, কারণ রত্নের মূল্য জহরির কাছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে রত্নের মূল্য, এখানে রত্নের মূল্য বলতে তপন না তপনের লেখা গল্প? অলওয়েজ তপনের লেখা গল্প, এটা যাতে মাথায় থাকে। তাহলে এখানে রত্নের মূল্য হলো তপনের লেখা গল্প, আর জহরি হলো মেশো। তাহলে এই মেশোই গল্পটার মূল্য বুঝতে পারবে। ঠিক যেভাবে একটা সোনাকে একটা স্বর্ণকার ভালো চিনতে পারে, ঠিক সেভাবেই একটা গল্প বা কবিতা বা প্রবন্ধ সেটা একজন ভালো লেখকই বুঝতে পারে যে এর মাহাত্ম্য কতটা। তো ঠিক সেরকমই কিন্তু এখানে কিন্তু হয়েছিল। তো তপন মনে মনে পুলকিত আনন্দিত যে তার গল্প ছাপিয়ে দেবে মেশো বলেছে, সন্ধ্যা তারা সম্পাদককে বললে সে না করতে পারবে না, কারণ সন্ধ্যা তারা সম্পাদকের সঙ্গে তার একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তো এই বিষয়টা নিয়ে বিকেলবেলায় চায়ের টেবিলে কথাটা নিয়ে আলোচনা হচ্ছে।
সবাই বলছে হ্যাঁ তপন পারবে, মানে সবার মনে একটা ডাউট, সন্দেহ কাজ করছে। তখন মেশো বলে, না না আমি বলছি তপনের হাত আছে, তপন নিশ্চয়ই পারবে। না তো দেখো না যে এখনকার ছেলেদেরকে যদি গল্প লিখতে দিই, হয় তারা রাজা রানীর গল্প লিখবে, না খেতে পেয়ে মরে যাওয়ার গল্প লিখবে, কিংবা খুন, জখম, অ্যাক্সিডেন্ট এই বিষয় নিয়ে গল্প লিখবে। কিন্তু তপন সবার থেকে আলাদা মন মানসিকতা পরিচয় দিয়েছে। সে স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে গল্প লিখেছে। এই বিষয়টা সত্যি আমাকে ভাবাচ্ছে। তাই তপনের প্রশংসা করার ফলে তপনের যেন রাতের ঘুম হারাম হয়ে গেছে। এবং মেশো বলেছে যে তার গল্পটা পত্রিকার সম্পাদককে বলে ছাপিয়ে দেবে। তবে থেকে তপনের কিন্তু ঠিকঠাক ভাবে প্রতিনিয়ত চিন্তায় চিন্তায় তার দিন কাটছে কবে গল্পটা ছাপা হবে। ইতিমধ্যেই মেশো আপন আপন বাড়ি চলে গেল, তপনদা তাদের নিজের বাড়ি ফিরে আসলো। অনেকটা দিন কেটে গেল। এরই মধ্যে তপন কিন্তু বাড়িতে বসে দু তিনটে গল্প লিখে ফেলেছে। তাই দু তিনটে গল্প যখন লিখে ফেলেছে তখন তপনকে সবাই বলে, কিরে তুই তো কবি হয়ে গেছিস। আর একজন বলে, তুই তো সাহিত্যিক হয়ে গেছিস। আর একজন বলে, তুই তো কথাশিল্পী হয়ে গেছিস। মানে বিভিন্ন জন বিভিন্ন উপাধিতে তাকে ভূষিত করতে থাকে। তার মানে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তো আমি যেমন ভিডিও করছি তখন আমাকেও অনেকে বলে, কিরে তুই তো ইউটিউবার হয়ে গেছিস। তো আমারও যে যেরকম অবস্থা ঠিক সেরকম অবস্থা কার হয়েছে? তপনেরও হয়েছে। তো তপন আস্তে আস্তে সবকিছু ভুলে গেল। অনেকদিন হয়ে গেছে, মেশো মাসির কোনো খবর নেই। এমন সময় ঘটলো সেই আশ্চর্য ঘটনা। আশ্চর্য ঘটনাটা কি? দেখছে মেশো আর মাসি তপনদের বাড়িতে যখন বেড়াতে এসছে, বেড়াতে এসে দেখছে যে মেশোর হাতে এই সন্ধ্যাতারা পত্রিকাটা দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। যখন বুকের রক্ত ছলকে ওঠে তখন তপনের মনের মধ্যে অজস্র প্রশ্ন উঁকি মারছে। তবে কি সত্যি তপনের লেখা গল্প ছাপা হয়েছে? তপনের লেখা গল্পকে হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এমন অলৌকিক ঘটনা ঘটে? এগুলো ভাবতে থাকে তপন। কিন্তু সত্যি ধৈর্যের ফল পেয়েছিল তপন। তপনের গল্প ইতিমধ্যে ছাপা হয়েছিল সন্ধ্যা তারা পত্রিকায়। তো সেখানে লেখা ছিল, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সবাই নানা রকম ভাবে প্রশংসায় পঞ্চমুখ, বন্যায় ভাসিয়ে দিচ্ছে কাকে? তপনকে। সবাই বলছে বাহ, তপন তো খুব সুন্দর গল্প লিখেছে। এরই মধ্যে মেশো বলে, হ্যাঁ একটু কারেকশন করতে হয়েছে কিনা সেজন্য কারেকশন করেছে বলে গল্পটা ভালো হয়েছে। এই যে কারেকশনের কথাটা মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়লো। আর সবাই নানা রকম কথা বলতে থাকে তপনকে নিয়ে, বাহ খুব ভালো হয়েছে। তো তার মধ্যে তপনের বাবা কি বলেছিল দেখো, তপনের বাবা বলেছিল, তা নইলে ফট করে লিখলো আর চট করে ছাপা হয়ে গেল, ওরকম মেশো না থাকলে কি হয়? আর মেজো কাকু বলেছে, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতুম, লেখক মেশো থাকা তো মন্দ নয়।
তার মানে কি লেখক মেশো মন্দ নয়, মানে থাকাটা খারাপ নয়। তার মানে আমাদের যদি থাকতো তাহলে আমরা একবার চেষ্টা করে দেখতাম, আমরাও তো এরকম সুযোগ সুবিধা পেলে আমরাও তো হয়তো কবি তো ক্ষমতা আমাদের মধ্যে জেগে উঠত। তো অবশেষে পত্রিকাটা যখন সকলের হাতে হাতে ঘুরছে, তখন তপনের কাছে মনে হচ্ছে আজ যেন তার জীবনের সবচেয়ে সুখের দিন। তপন প্রশংসায় পঞ্চমুখ, সবাই তপনের প্রশংসা করছে। কিন্তু বলে না, সুখ বেশি দিন কারো কপালে টিকে থাকে না। এখানেও ঠিক সেটাই হয়েছিল। সবার হাতে হাতে পত্রিকাটা ঘুরে অবশেষে তপনের কাছে আসলো। তপনের কাছে আসার পরে তপন কিন্তু নিজের যে সাহিত্য সৃষ্টি সেইটা দেখে অবাক। কেন অবাক? কারণ সে পড়তে গিয়ে পুরোটাই অবাক হয়ে গেছিল। তপন যখন গল্পটা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, তখন তপনের মা, তার মানে তপন গল্পটা তার মায়ের অনুরোধে পড়া শুরু করেছিল। আর মায়ের অনুরোধে যখন পড়াটা শুরু করলো তখন পড়তে শুরু করে। পড়তে শুরু করার পরে দুই এক লাইন পড়ার পরেই তপনের কাছে তার নিজের পরিচিত লাইনগুলো যেন অপরিচিত ও আনকোরা মনে হচ্ছে। তখন সে পড়তে পড়তে থেমে যায়। তখন তপনের মা বলে, এই কিরে তোর পায়া ভারী হয়ে গেল? পায়া ভারী কথার অর্থ হচ্ছে আত্ম অহংকার। এখানে আমরা বুঝতে পারছি, সমস্ত পাঠকবর্গ বুঝতে পারছি তপন কেন পড়তে পড়তে থেমে গেছিল। বুঝতে পারছো তো নাকি? তোমরা সেটা কমেন্ট করে জানাও। তাহলে তপন যখন মায়ের অনু বকা খেয়ে আবার তপন কিছুটা পড়ার পরেই সে রাগ করে সেটাকে ফেলে দিয়ে চলে যায় এবং সিঁড়ির ওপরে ছাদের উপরে উঠে সে গভীরভাবে দুঃখের মতো সংকল্প করতে থাকে। দেখো একটু আগে বললাম যে আজকে তার জীবনে সব থেকে সুখের দিন, কিন্তু এই সুখের দিনটা কিভাবে তার জীবনের সবচেয়ে দুঃখের দিনে পরিণত হলো বুঝতে পারছো? তপন কতটা আশা নিয়েছিল এই গল্পটা নিয়ে, কিন্তু মেশো তার সঙ্গে যেরকম করবে তপন কিন্তু কোনোদিনও ভাবতে পারেনি। তো এখানে তপন সিদ্ধান্ত নেয় যে এবার থেকে যদি কোনো গল্প লিখতে হয় তো নিজে গিয়ে ছাপাবো, কারো দয়ায় কারো সাহায্যে কোনো গল্প ছাপাবো না, তাতে ছাপা হয় হোক নাতে না হোক। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতো এটুকু।